সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেয়েছিলেন ২০৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ২০২৪ সালেই তার জন্য কবর রচিত হলো। তিনি এদেশ ছেড়ে স্বৈরতন্ত্রের স্বৈরশাসকের একটা তকমা নিয়ে পালিয়ে গেলেন। আদৌ কি শেখ হাসিনা এদেশে ফিরতে পারবেন? উনি দেশে ঢুকে পড়বেন, দেশে আসতেছেন, যে কোনো সময় ঢুকে পড়বেন, এরকম একটা স্লোগান আমরা শুনতে পাই আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে। আসলে বাস্তবতা বড়ই নির্মম, বড়ই কঠিন। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরশাসক একবার পালিয়ে গেলে আর ফিরে আসতে পারে না। ঠিক তেমনি কি হবে শেখ হাসিনার ক্ষেত্রে? শেখ হাসিনা কি করেছিলেন? ধ্বংস করে দিয়েছেন আওয়ামী লীগকে, ধ্বংস করে দিয়েছিলেন দেশের নির্বাচন ব্যবস্থাকে। এই শেখ হাসিনা চাইলে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে পারতেন যদি সুষ্ঠু একটা ভোট হতো দেশে। উনি দেশের জন্য কম করেননি, উন্নয়ন করেছেন, উন্নয়নের সবক শুনিয়েছেন মানুষকে, মানুষ বিশ্বাস করেছে, মানুষ কিন্তু ভোট দিতে পারেনি। এটাই শেখ হাসিনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। নিজের দাম্ভিকতা, নিজের যে একটা অহংকার, একটা লুবি ভাব, ক্ষমতায় টিকে থাকার, এটাই শেখ হাসিনাকে রাজনীতি থেকে ছিটকে বাইরে চলে দিয়েছে। সেখান থেকে আদৌ শেখ হাসিনা আর ফিরতে পারবেন কিনা সেটা অদূর ভবিষ্যৎ হয়তো বলে দেবে। তবে পৃথিবীর ইতিহাসের কোনো স্বৈরশাসক একবার পালিয়ে গেলে সে আর ফিরে এসে রাজনীতি করতে পারে না, সেটা হয়তো শেখ হাসিনার ক্ষেত্র হতে পারে। তাই যারা বর্তমানে ক্ষমতায় আছেন কিংবা আসবেন তাদের ক্ষেত্রে একটা মেসেজ, আপনিও যদি এভাবে লুবি হয়ে যান ক্ষমতা থাকার, আপনার জীবনেও এরকম একটা মহা বিপর্যয় নেমে আসতে পারে। সেটা শেখ হাসিনার থেকেও বিপর্যয় হতে পারে আপনার জীবনে। তাই ক্ষমতা থাকার লোভ কখনো করবেন না, জনগণের হাতেই ম্যান্ডেট ছেড়ে দিন। জনগণ কাকে ক্ষমতায় আনবে, কাকে বসাবে, সেটা জনগণই ভোটের মধ্য দিয়ে ঠিক করবে। এই ভোটের ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চাবে তাদের কপালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই হবে। তিনিও কিন্তু দম্ভ করে বলেছিলেন যে আমি এদেশের সব, এটা আমার বাবার দেশ। কিন্তু আজকে তিনি সে দেশেই আসতে পারতেছেন না। তার বাবার দেশে তার পাটা যে পড়বে সেটা তিনি কল্পনা করতে হয়তো ভয় পাচ্ছেন। যতই তিনি মুখে বড় কথা বলেন, কিন্তু বাস্তবে বড় কঠিন। একবার যে কোনো মানুষের ক্ষমতা হারিয়ে গেলে সেই ক্ষমতা ফিরে পাওয়া যে কত কষ্টের সেটা শুধু সেই জানে। বিএনপি বুঝতে পারে যে ১৫টা বছর কত কষ্ট করতে হয়েছে তাদের। ছাত্রদের হাত ধরে বিএনপির চেষ্টা কিংবা সফলতার মধ্য দিয়ে হয়তো দেশে একটা পরিবর্তন এসেছে, সেটা কিন্তু সহসা নয়, হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে। সেরকম একটা দিন ফিরে আসা বড়ই কঠিন। আবার স্বৈরশাসকরা আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, এভাবেই চলে। তারপরেও মানুষ শিক্ষা নেয় না। যারা শিক্ষা নেয় না তারাই বারবার ভুল করে, তাদের জীবনেই নেমে আসে একটা অন্ধকার। যেই অন্ধকার তাদের জীবনে যখন আসে সেটা আর কখনো আলোর মুখ দেখে না, এটা মনে রাখবেন। সেটাও হয়তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে হতে পারে। ভারত কতদিনই বা তাকে রাখবে, কতদিনই বা তাকে ভালোবাসবে? ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। এই অবস্থার মধ্য দিয়ে ভারত যদি বাংলাদেশে পাঠিয়ে দেয় শেখ হাসিনাকে, হয়তো তাকে বিচারের সম্মুখীন হতে হবে। সেই বিচারটা হয়তো হতে পারে কঠিন বিচার, কিংবা আগামী ২০ বছর আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাও এখন দেখার বিষয়।
এক আওয়ামী লীগকে শেখ হাসিনাই একা ধ্বংস করে দিলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো জানতেন যে আওয়ামী লীগের দুর্দশার কথা, তারপরও তারা না বুঝার ভান করে থেকে শেখ হাসিনাকে ডুবিয়ে দিলেন অতল গহ্বরে।